উচ্চমাধ্যমিক বাংলা 2025 সালে বাংলা ভাষা থেকে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, বাক্যের অব্যবহিত উপাদান কি, উদাহরণসহ বিষয়টি বুঝিয়ে দাও। তাহলে সংজ্ঞা, বাক্যে অবস্থিত ঠিক আগে বা পরে যে পদ বা পদগুচ্ছ থাকে তাকে বাক্যের অব্যবহিত উপাদান বলে। এইটা ছোট প্রশ্ন হিসাবেও আসে। বাক্যতত্ত্বের আলোচনায় অব্যবহিত উপাদান আলোচনা বলতে ঠিক আগের বা পরের স্তরটিকে বোঝায়। আধুনিক ভাষাবিজ্ঞানীগণ ভাষার বৃহত্তম উপাদান অর্থাৎ বাক্যকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর উপাদানে বিশ্লেষণ করেছেন। মার্কিন ভাষাবিদ লিওনার্ড ব্লুমফিল্ড প্রথম অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা বলেন। ব্যাখ্যা সহকারে স্বরূপ বিশ্লেষণ, মানে বাক্যের অব্যবহিত উপাদানটা কি, এই উদাহরণের সাহায্যে বিষয়টি এবার ব্যাখ্যা করা যাক। দেখো একটা উদাহরণ, আমি মানুষের দাদাকে ডাকলাম কিন্তু সে শুনতে পেল না। এখানে দেখো, এখানে উপবাক্যের স্তর কোনটা? উপরোক্ত বাক্যটিতে দুটি উপবাক্য বিভাজন করা হলো, মানে একটা উপবাক্য আমি মানুষের দাদাকে ডাকলাম এবং কিন্তু সে শুনতে পেল না। তাহলে দুটো উপবাক্য, একটা হচ্ছে আমি মানুষের দাদাকে ডাকলাম, এই একটা উপবাক্য, আর একটা হচ্ছে কিন্তু সে শুনতে পেল না। এই পদগুলি উপবাক্যের অব্যবহিত উপাদান। এবার দেখো পদের স্তর, উপবাক্যগুলি আবার কয়েকটি পদের সমষ্টি, যেমন উপবাক্যগুলি আবার কয়েকটি পদের সমষ্টি, যেমন আমি মানুষের দাদাকে ডাকলাম, এগুলো এক একটা পদ, আমি একটা পদ, মানুষের একটা পদ, দাদাকে একটা পদ, ডাকলাম, এগুলো সব এক একটা পদের স্তর। আর রূপ কোনটা? প্রথম উপবাক্যে আমি মানুষ এর দাদাকে ডাকলাম, দ্বিতীয়টিতে কিন্তু সে শুনতে পেল না, এই রূপগুলো পদের অব্যবহিত উপাদান। আর এখানে ধ্বনি স্তর কোনটা? দেখো আ ম হস্যই, মানুষেরটাকে ভেঙেছে, দাদাকে ভেঙেছে, এগুলো হচ্ছে একটা ধ্বনি স্তর। এইভাবে রূপগুলিকে ধ্বনিতে বিভাজিত করা হলো। এই ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম উপাদান। এইটা শর্ট কোশ্চেন দেয়, ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ধ্বনি, এবং রূপের অব্যবহিত উপাদান। তাহলে এইটা হচ্ছে তোমার বাক্যের অব্যবহিত উপাদান। বাক্যতত্ত্বের আলোচনায় বাক্যের অব্যবহিত উপাদান বলতে বোঝায় পদ আর পদের জোটকে, অর্থাৎ বাক্যে কীভাবে পদ জোট গঠন করে তার ব্যাখ্যা দেয়। এর সাথে একটা ট্যাগ কোশ্চেন হিসাবে মাঝে মাঝে দিয়ে দেয়, কি দিয়ে দেয়? বাক্যের অব্যবহিত উপাদান কি, উদাহরণসহ বিষয়টি বুঝিয়ে দাও, এর সাথে দেয় এর সীমাবদ্ধতা। এর পরের ক্লাসে আমি বাক্যের অব্যবহিত উপাদানের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। এইটা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের ক্ষেত্রে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এরপরে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও আনবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও এবং নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।